বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই পার্বণগুলোর মধ্যেই উল্লেখযোগ্য একটি পার্বণ হল জামাই ষষ্ঠী। আর এই বিশেষ পার্বণকে নিয়ে রয়েছে বিস্তর একটি পৌরাণিক কাহিনী। আসুন, আমরা জেনে নিই কি সেই পৌরাণিক কাহিনী। নদিয়ার জামাই রাজা মহাপ্রভুর জামাই ষষ্ঠী আজ নবদ্বীপে। আজ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য নবদ্বীপের জামাই। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন নবদ্বীপের মানুষ তাদের আরাধ্য দেবতাকে জামাই রূপে বরণ করে নেয়। সারা ভারতবর্ষে আরাধ্য দেবতাকে জামাই রূপে বরণ করা বা পূজা করার রীতি একমাত্র নবদ্বীপেই দেখতে পাওয়া যায়। সর্পদংশনে মহাপ্রভুর প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর পর তার বিবাহ হয় সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে। সন্ন্যাস গ্রহণ করার সময় মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে গিয়েছিলেন নিজেরই একখানি নিমকাঠের মূর্তি ও তার ব্যবহৃত পাদুকা। এই মূর্তি পূজিত হয় আজও মহা সমারোহে। বিষ্ণুপ্রিয়া দেবীর উত্তরপুরুষ এবং বিষ্ণুপ্রিয়া সমিতির সহ সম্পাদক শ্রী সুদিন গোস্বামী বলেন, আজ থেকে প্রায় তিনশো পঞ্চান্ন বছর পূর্ব থেকে চলে আসছে মহাপ্রভুর এই জামাই ষষ্ঠী পালন উৎসব। পারিবারিক সূত্র থেকে তিনি বলেন, সম্ভবত ষষ্ঠী দাস গোস্বামী প্রথম মহাপ্রভুকে জামাই রূপে মহাপ্রভু মন্দিরে পূজা করেন। কিভাবে পালন করা হয় স্বয়ং ভগবানের এই ষষ্ঠী উৎসব? সুদিন গোস্বামী বলেন, ভোর পাঁচটায় মঙ্গল আরতি ও কৃষ্ণ কীর্তন করে জামাই ষষ্ঠীর সূচনা হয়। অন্যান্য দিনের থেকে আজকের আয়োজন সম্পূর্ণ পৃথক হয়। মহাপ্রভুকে দেওয়া হয় রূপোর রেকাবিতে বিভিন্ন ফল, রূপোর বাটিতে মিষ্টান্ন, রাজভোগ। একটু বেলা হওয়ার সাথে সাথে নবদ্বীপের প্রবীণ মহিলারা আসেন ও মহাপ্রভুকে ষষ্ঠীর বাটা দেন। আম, দূর্বা, পাখা, লাল সুতা নিয়ে মহিলারা মহাপ্রভুকে ষাটের বাতাস করেন। এই সময় মহাপ্রভুকে নতুন ধুতি, পাঞ্জাবিতে জামাই রাজার বেশ দেওয়া হয়।
গলায় রজনীগন্ধার মালা ও হাতে গোলাপ ফুল দেওয়া হয়। শ্রী চৈতন্য বিশেষজ্ঞ চৈতন্যময় নন্দ লিখেছেন, বিভিন্ন শাক, চিড়ে, দই, রাজভোগ, পায়েস খেতে ভালোবাসতেন মহাপ্রভু। তাই মধ্যাহ্নভোগের আয়োজনে মহাপ্রভুর প্রিয় কচু শাক, মোচা, শুক্তো, নানা রকম তরকারি, ডাল, বিভিন্ন ভাজা, বেগুনের পাতুরি, ছানার ডালনা, পোস্তর পনির, আরও বিভিন্ন পদ নিবেদন করা হয়। বিকেলে মহাপ্রভুকে যে ভোগ দেওয়া হয় তাকে বলে উত্থান ভোগ। রূপোর রেকাবিতে ছানা, বিভিন্ন মিষ্টি পরিবেশন করা হয়। এইভাবে নদিয়ার নবদ্বীপবাসী তাদের অন্তরের ভগবানের জামাই ষষ্ঠী উৎসব পালন করেন। বাংলার মন্দির ও শিল্পের ইতিহাস। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। ধন্যবাদ।